তীব্র তাপদাহে পুড়ছে ঝিনাইদহের পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গা। কিন্তু থেমে নেই সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দৈনন্দিন কাজ। জীবিকার তাগিদে নিজ নিজ কর্মস্থলে কাজ করে যাচ্ছেন খেটে খাওয়া মানুষজন। তীব্র এই তাপদাহে বিভিন্ন শ্রম ও পেশার মানুষের মাঝে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করছেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদার সাদিয়া মার্কেটের ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে Jhenai TV-র ক্যামেরায় ও প্রতিবেদনে।
মাত্রা বেশির জন্য আমরা শরবত খাইতে অনুতপ্ত, সেই শরবতটা খাইলে আমাদের দেহ ঠান্ডা হচ্ছে, এই জন্য আমরা শরবতটা যুবক শ্রেণীর আমাদের দিচ্ছে। এই
এটা তাপমাত্রা পড়েছে, তাপমাত্রা রোদ গরমে কাজ করা খুব কষ্টকর। চুয়াডাঙ্গা জেলায় এত বেশি তাপমাত্রা, এই কাজ করা খুবই কষ্টকর মাস। তাও আমরা কাজ করছি, কাজ না করলে ওদের পেটে ভাত হবে না। কাজ করতে হয় যে আমাদের গ্রামের কিছু যুবক ছেলেরা আছে, তারা এই যে আমাদের শরবত দিলে আমরা খাচ্ছি, নাহলে প্রথম গরম আমাদের পানি খেতে হচ্ছে, খুবই গরম।
যে ঠান্ডা স্যালাইন পানি রাস্তা খাওয়াইছে, যুবকদের অনেক ধন্যবাদ।
কোনো কিছুই ভালো লাগছে না ভাই, তো এত তাতে ভালো লাগছে না। তো আমার বাড়ি মেহেরপুর জেলা, আমাদের এই ভাই আট কবর এরা ভাই, এরা উদ্যোগ নিয়েছে যে ফ্রি লেবু শরবত খাওয়ার জন্যে। তো এদের জন্যে এরা খুবই ভালো কাজ করছে, এর জন্য আরও ভালো কাজ করতে পারে। এরা উদ্যোগটা খুব ভালোই নিচ্ছে ভাই।
হচ্ছে আমাদের জেলায় অনেক তাপমাত্রা পড়ছে, এই জন্যেই আমাদের কাজ হচ্ছে কি ফ্রি শরবত খাওয়ানোর জন্য মানুষকে। কারণ আমরা তো দেখছি মানুষ কত রোদ গরমে কষ্ট করছে। হ্যাঁ, যদি দিতে পারে, আমরা তো যখন রাস্তায় বের হয় তখন কত কষ্ট, মানে রোদের কারণে মানুষ কত ঝামেলা আছে। আমি যদি এক গ্লাস যদি দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করবো। এই জন্যে আমরা এই যে দিচ্ছি আর কি শরবত।
অনেক তাপমাত্রা কারণে আমরা ফ্রি লেবু শরবত খাওয়াচ্ছি। এই সাদিয়া মার্কেটের পক্ষ থেকে আমরা অনেক দোকানদার আছে এখানে। গতকালকে খাওয়াইছি, এই সপ্তাহ জুড়ে ফ্রি শরবত খাওয়াবো।